চট্টগ্রামের ইস্টার্ন রিফাইনারি লিমিটেড। এটি বাংলাদেশের একমাত্র তেল শোধনাগার। এই রাষ্ট্রায়ত্ত রিফাইনারিটি দেশের অর্থনৈতিক একটি গুরুত্বপূর্ণ অংশ। উনিশশো ষাট সালে জনৈক খ্যাতনামা উদ্যোক্তা সর্বপ্রথম একটি প্রকল্প আকারে তৈল শোধনাগারের সূচনা করেন। একদল পাকিস্তানি শিল্প উদ্যোক্তা উনিশশো তেষট্টি সালে এই প্রকল্পটির উদ্যোগ নেয় এবং চট্টগ্রাম শহরের প্রান্তে কর্ণফুলী নদীর তীরে পনেরো কোটি সতেরো লক্ষ টাকা প্রারম্ভিক ব্যয়ের মাধ্যমে শোধনাগারটি প্রতিষ্ঠিত হয়। উনিশশো তেষট্টি সালে প্রতিষ্ঠানটি পাবলিক লিমিটেড কোম্পানি হিসাবে নিবন্ধিত হয়। তিনটি ফরাসি কোম্পানির সাথে টার্নকি চুক্তির মাধ্যমে কোম্পানি বিভিন্ন প্রকল্প বাস্তবায়ন শুরু করে। ইউকের বার্মা oil কোম্পানির সাথে যৌথ উদ্যোগে প্রকল্পসমূহের কাজ শুরু হয়। উনিশশো আটষট্টি সালে সর্বপ্রথম বাণিজ্যিক উৎপাদন শুরু হয়। প্রতিষ্ঠানটি জাতীয়করণ করা হয় উনিশশো বাহাত্তর সালে এবং বাংলাদেশের জ্বালানি, গ্যাস ও খনিজ সম্পদ কর্পোরেশনের অধীনে অধিভুক্ত করা হয়। উনিশশো চুয়াত্তর সালে পেট্রোলিয়াম অধ্যাদেশের মাধ্যমে পেট্রোবাংলা প্রতিষ্ঠিত হয় এবং কোম্পানিটিকে অন্তর্ভুক্ত করা হয়। ইস্টার্ন রিফাইনারি লিমিটেড তাদের নিজস্ব শোধনাগার ইউনিটের মাধ্যমে অপরিশোধিত তেল শোধিত করে থাকে। এই শোধনাগারে আরও রয়েছে অনুঘটক পুনর্ঘটক ইউনিট, অ্যাসফাল্টিক বিটুমিন প্লান্ট এবং হাইড্রোলিক ইউনিট। এই তৈল শোধনাগারে ষোলো রকম পেট্রোলিয়াম দ্রব্য উৎপাদিত হয়। এর মধ্যে প্রধান হল এলপিজি, কেরোসিন, ডিজেল, বিমানের জ্বালানি। এই শোধনাগারটির খনিজ তেল আনা হয় প্রধানত মধ্যপ্রাচ্যের তেল উৎপাদনকারী দেশগুলি থেকে। আমদানি করা তেল জাহাজ থেকে দ্রুত ও সাশ্রয়ীভাবে খালাস করার জন্য মহেশখালীর পশ্চিমাংশে বঙ্গোপসাগরের গভীর সমুদ্র থেকে ইস্টার্ন রিফাইনারি পর্যন্ত দুই পাইপলাইনের সিঙ্গেল পয়েন্ট মুরিং নির্মাণ করা হয়েছে। উনিশশো বিরানব্বই সালে ক্রুড oil রিসিভ এবং আমদানি হ্যান্ডেলিং করার জন্য আর এম সাত জেটিতে একটি অত্যাধুনিক ডলফিন জেটি তৈরি করা হয়। প্রথমে এই প্রতিষ্ঠানটির উৎপাদন সক্ষমতা ছিল কম, পরে চাহিদা বাড়ার সাথে সাথে এর উৎপাদন ক্ষমতা বাড়িয়ে করা হয়েছে প্রায় তিন গুণ। সাম্প্রতিক বছরগুলোতে প্রতিষ্ঠানটি তার দক্ষতা ও সক্ষমতা বাড়ানোর জন্য একটি আধুনিকায়ন কার্যক্রম শুরু করেছে, যার মধ্যে রয়েছে অত্যাধুনিক প্রযুক্তি ইনস্টল করা।
এই আপগ্রেডগুলি বাংলাদেশ পেট্রোলিয়াম পণ্যের ক্রমবর্ধমান চাহিদা পূরণের লক্ষ্যে একটি নিরাপদ শক্তি। প্রতিষ্ঠানটির সাফল্যের মধ্যে রয়েছে দু হাজার আট সালের টপিং ইউনিটের ফার্নেস রিভ্যাম্পিং কাজ সফলভাবে সম্পাদন করা। গুরুত্বের দিক বিবেচনায় এটি একটি উল্লেখযোগ্য সাফল্য। দুই হাজার একুশ সালে প্রতিষ্ঠানটি এক অর্থ বছরে পনেরোশো পঁয়তাল্লিশ মেট্রিক টন অপরিশোধিত তেল প্রক্রিয়াজাতকরণের ঐতিহাসিক মাইলফলক অতিক্রম করে, যা ক্রুড ডিস্টিলেশন ইউনিটের ইনস্টল ক্ষমতার চেয়ে বেশি। পেট্রোলিয়াম পণ্যের স্থিতিশীল সরবরাহ নিশ্চিত করে রিফাইনারিটি অর্থনৈতিক সমৃদ্ধি, শিল্প উন্নয়ন এবং বাংলাদেশের জনগণের জীবনযাত্রার উন্নতির জন্যে কাজ করে যাচ্ছে দীর্ঘদিন যাবৎ।